নমস্কার বন্ধুরা, Navaratna Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের সঙ্গে আবার কিছু নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের আমি আপনাদের সঙ্গে কিছু নিরামিষ রেসিপি শেয়ার করব। তো চলুন এগুলি কীভাবে বানাতে হয় সেটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি ভাজবো আলু, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আগে থেকে ঝুরি করে কেটে রাখা আলু আমি ভেজে নেব। আলুটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপরে দু তিন ঘন্টা ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে তুলে নিয়ে ভালো করে শুকনো করে নিতে হবে। এইভাবে এবার আমি আলুটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে একটু সময় নিয়ে আলুটা ভাজতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো কসৌরি মেথি। মেথিটা দিয়ে
আবারও এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। মেথিটা দিলে স্মেলটাও খুব সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। এবারে বানাবো পটলের তরকারি। পটলটা আমি এইভাবে কেটে নিয়ে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার পটলটাকে ভালো করে ভেজে নেব। এদিকে এ পটলটা ভাজা হোক, এর ফাঁকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি জিরে, ধনে আর পানমৌরি আগে থেকে হালকা করে ভেজে রেখেছিলাম। এবারে দিচ্ছি কিছু কাজু আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, পরিমাণ মতো হলুদ, এক চামচ কাশ্মীরি লাল মির্চ পাউডার আর বেটে রাখা মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ চিনি। এবারে দিয়ে দেবো টক দই। এখানে তিন চামচ টক দই আমি আগে থেকে ফেটে রেখেছিলাম। টক দইটা দেওয়ার পরে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। এবারে দেবো ভেজে রাখা পটল। পটলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু তিন মিনিট আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মশলাটা মেশানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার আমি ঢাকা লাগিয়ে রেখে দেবো তিন চার মিনিটের জন্য। ফিরে এলাম চার মিনিট পর। দেখুন পটলের তরকারিটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি এই তরকারিটা নাবিয়ে নিয়ে কড়াটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর ওই কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি হাফ চামচ সর্ষে। একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আম। আমটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দু তিন মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে জল দিয়ে আমি ঢাকা লাগিয়ে রেখে দেবো আমটা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার আমি ঢাকা খুলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন মতোই দিয়ে দেবেন। মিষ্টিটা দিয়ে আবারও একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমের চাটনি। এবারে আমি বানাবো পোলাও। তার জন্য দিয়ে দিয়েছি কড়াই ঘি আর দিচ্ছি কাজু কিশমিশ। কাজু কিশমিশটা ভালোভাবে ভেজে নিতে হবে।
কাজু কিশমিশটা ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো ভাত। ভাতটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। ভাতের মধ্যে গোটা গরম মশলা, দুটো তেজপাতা, হাফ চামচ কেওড়ার জল, দু চামচের মতো ঘি দিয়ে ভাতটাকে আমি বানিয়ে রেখেছি। আর দেখতেই পাচ্ছেন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। ভাতটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে আলতো করে ভাতটা মিশিয়ে নিতে হবে। খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, তাহলে ভাতগুলো ভেঙে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর তিন চামচের মতো মিষ্টি দই। এখানে মিষ্টি পোলাও বানাবো, আর এই দইটা দিয়েই মিষ্টি পোলাওটা বানাচ্ছি। এখানে আমি কোনো আলাদা করে চিনি দেবো না, আপনারা চাইলে চিনিটাও দিয়ে দিতে পারেন। দইটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে দই দিয়ে মিষ্টি পোলাও। এবার আমি ভাতটাকে নামিয়ে নিচ্ছি।
সব শেষে বানাবো চালের পায়েস। তার জন্য আমি আগে থেকেই দুধটা বসিয়ে রেখেছিলাম। দুধটা ভালোভাবে জাল করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। চালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে পাঁচশো দুধ আর এক মুঠো চাল। চালটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর পাঁচ ছ মিনিট সময় নিয়ে চালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ আর তিন চারটে এলাচ। এলাচটাকে আমি এইভাবে থেতো করে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো বাতাসা। এখানে আমি বাতাসা দিয়েছি, আপনারা চাইলে বাতাসার বদলে চিনি বা মিছরিও দিয়ে দিতে পারেন। আর চালটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার পরই মিষ্টিটা দেবেন, তা না হলে চালটা শক্ত হয়ে থাকবে। বাতাসাটা দিয়ে আবারও দু তিন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। লবণটা চাইলে আপনারা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তৈরি হয়ে গেছে চালের পায়েস। সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব।
এবার যে আমি আগে থেকে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলু ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা, আমচুর পাউডার আর স্বাদ মতো বিট লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর খাওয়ার আগেই আলু এইভাবে লবণ বা মশলাটা মাখিয়ে নিতে হবে। আগে থেকেই মাখিয়ে রাখলে নরম হয়ে যেতে পারে। এবার সমস্ত উপকরণ আমি একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। রেসিপিগুলি আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টও শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।